আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে একটি গাছ দেখাবো এবং ফল দেখাবো যেটি কিনা আমি প্রয়োগ করে ডায়াবেটিসের রুগীকে আমি সুস্থ হতে দেখেছি। আমার এলাকারই এক রুগী ছিল, তাকে আমি বলেছিলাম যে এই গাছের ফল ভালো করে একটু দেখে নিন, এই যে এই গাছের ফল, এই ফলটা তাকে বলেছিলাম সকাল বিকাল একটা করে খালি পেটে খাবার আগে খেতে। সে এটা রেগুলার খেয়েছিল, মনে হয় মাস 2-3 খেয়েছিল। খাবার পরে এসে আমাকে জানালো তার ডায়াবেটিস ভালো হয়ে গেছে এবং আমি তাকে ডায়াবেটিস মেপেও দেখছি তার ডায়াবেটিস খাবার পরে 6-এ চলে আসছে খাওয়া দাওয়ার পরে। এবং তার যখন ডায়াবেটিস ধরা পড়ছিল খালি পেটেই তার 10 ধরা পড়ছিল, আমি নিজেই মেপেছিলাম। এবং সে মধুপুরে একটি ডায়াবেটিস চিকিৎসা কেন্দ্র আছে চারালজানি, সেখান থেকেও সে মাপছিল। এ দেখুন এই ফল, এই ফলের ভিতরে সুন্দর একটা কুটা আছে, আমি দেখাচ্ছি। এই যে এটা মূলত একটু কামড় দিয়ে এটা মুখে নিয়ে ধুয়ে পরিষ্কার করে মুখে নিয়ে হালকা মতন একটু কামড় দিয়ে চিবিয়ে রস সহ পানি দিয়ে খেয়ে ফেলতে হয়। এই গাছটা আমি লাগিয়েছি বাড়িতে, এটাকে অনেকেই বলে বন টেপারি, কিন্তু আমি যেটা দেখছি সেটা হলো যে এটা অশ্বগন্ধা গাছের সাথে যথেষ্ট মিল আছে। এই যে ফলগুলি ধরছে, এটা বিশেষ করে বর্ষাকালেই বেশি ধরে এবং এই যে অনেক পড়ে আছে এবং এখান থেকে অনেক চারা হবে, নিচে পড়ে আছে অনেক। যাদের ডায়াবেটিস আছে তারা এটা খেয়ে দেখতে পারেন, সকাল বিকাল একটা করে খাবেন, দেখবেন ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসছে। ঠিক আছে, সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং উপকৃত হলে অপরকে দেখার সুযোগ করে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।